Hello everyone, welcome back to my channel. আমি অঙ্কিতা। আজ আপনাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। আজ বানানো হবে বাঁচা মাছের ঝাল। আর এই মাছটা কিছুটা পাবদা মাছের মতোই দেখতে। আমাদের বাড়িতে প্রথমবার এই মাছটা রান্না হবে। তো কিভাবে হচ্ছে রান্নাটা দেখতে হলে তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কিভাবে রান্নাটা হচ্ছে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর কড়াই গরম হয়ে আসলে কড়াইয়ে দিতে হবে সর্ষের তেল। একটু বেশি পরিমাণেই দিতে হবে, না হলে মাছগুলো কড়াইয়ে লেগে যেতে পারে। এরপর এক এক করে সব মাছগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই মাছটা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, যাতে আমি বিভিন্ন রকমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। এই মাছটাও পাবদা মাছের মতোই খুব নরম, তো ভাজার সময় একটু খেয়াল রাখবেন। এরপরে ওই তেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন হয়ে আসছে। এরপর দিতে হবে গোটা জিরে। গোটা জিরেটা আসলে পেঁয়াজ দেওয়ার আগে দিতে হতো, এখানে আমরা ভুলে গেছিলাম, ওই জন্য পরে অ্যাড করে দিলাম। এরপর দিতে হবে কাঁচা লঙ্কা চেরা। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। পেঁয়াজ, কাঁচা লঙ্কাই সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। এরপর দিতে হবে পরিমাণ মতো নুন, 1 চামচের মতো হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। আর যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে সর্ষে বাটা। এখানে কালো এবং সাদা সর্ষে দুটো ইউজ করা হয়েছে। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। এরপর সামান্য পরিমাণে জল অ্যাড করে কিছুক্ষণের জন্য ঝোলটা ফুটতে দিতে হবে। তারপরে এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে মাছগুলোকে ঝোলের মধ্যে ঢুকিয়ে দিতে হবে যেন মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করুন গরম গরম বাঁচা মাছের ঝাল। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো মজাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।